পরিবেশ রক্ষায় দেশের সকল নাগরিককে ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা 2025 এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও জাতীয় বৃক্ষ মেলা 2025-এর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। তিনি বলেন, প্লাস্টিক পরিবেশের জন্য বিষ, এর কারণে জীববৈচিত্র্য হুমকির মুখে। প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর সব কিছুর মৃত্যু আছে, কিন্তু প্লাস্টিকের মৃত্যু নেই। এই পরিবেশ বিধ্বংসী প্লাস্টিকের ব্যবহার বন্ধে এখনই সকলকে জেগে উঠতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার পরিবেশ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, উদ্যোগগুলো বাস্তবায়িত হলে বনগুলো তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং বন্য প্রাণীরা তাদের আবাসনে ফিরে আসবে। প্রফেসর ইউনূস বলেন, কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল ও দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করেছে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, এই শহরে নতুন প্রজন্ম দূষণমুক্ত নদী দেখতে পাবে এবং ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বনভূমি।
পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে। এই এমন এক জিনিস প্লাস্টিক, যার জন্ম আছে মৃত্যু নাই। এই হলো তার বৈশিষ্ট্য। পৃথিবীর সবকিছুর মৃত্যু আছে, তার মৃত্যু নাই। এসব ক্রমাগত বাড়ে। আমি দেশের সকল নাগরিকের প্রতি ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করছি। এর প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমি ইতিমধ্যে সরকারি সকল কার্যালয়কে একটি সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার নির্দেশ দিচ্ছি।
প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্ম সব থেকে শক্তিশালী ও সৃজনশীল। তিনি জলবায়ু সংকট মোকাবেলা ও পরিবেশ দূষণ রোধে তরুণদেরকে কার্যকর ভূমিকা পালন করার আহ্বান জানান।
নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। এই তরুণ প্রজন্মই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সৃজনশীল তরুণ প্রজন্ম। আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে। নিজের মধ্যে এমন সংকল্প করতে হবে যে আজ থেকে আমি আমার দৈনন্দিন জীবনে কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসব। কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি। আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরেই দূষণমুক্ত নদী দেখতে পাবে, ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন।
অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও সচিব ডক্টর ফারহিনা আহমেদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ অবদান রাখা 31 ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়। পরে প্রধান উপদেষ্টা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন। এবছর বিশ্ব পরিবেশ দিবসের স্লোগান হল প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। জাতীয় বৃক্ষরোপণ অভিযানের প্রতিপাদ্য হল পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি।